নির্বাচন কমিশনের সঙ্গে সংলাপে রাজনৈতিক দলের নেতারা বলেছেন, ভোটের পরিবেশ নিয়ে শঙ্কা রয়েছে, উত্তরণে উদ্যোগ নেওয়া হয়নি। সুষ্ঠু নির্বাচনে শক্তিশালী ভূমিকা রাখার পাশাপাশি তফসিলের তারিখ জানতে নির্বাচন কমিশনের প্রতি আহ্বান জানিয়েছে দলগুলো। বিশেষ পরিস্থিতিতে চ্যালেঞ্জ আসবে জানিয়ে সিইসি বলেন, রাজনৈতিক দলের সহযোগিতা ছাড়া সঠিকভাবে নির্বাচনী বৈতরণী পার হওয়া যাবে না। নাজিব বেগের রিপোর্ট।
সংসদ নির্বাচনের আগে সংলাপের রেওয়াজ চালু হয় শামসুল হুদা কমিশন থেকে। অন্যান্য স্টেকহোল্ডারদের সাথে আলোচনার পর এবার রাজনৈতিক দলের সাথে সংলাপে নির্বাচন কমিশন। প্রথম ধাপে অংশ নেয় ৬টি দল। নির্বাচনের পরিবেশ নিয়ে শঙ্কার পাশাপাশি আরপিও সংশোধন নিয়ে আপত্তি তোলে কয়েকটি দল।
একটা নিরাপত্তা সিকিউরিটি অপারেশন করা উচিত, যাতে করে জনমনে স্বস্তি ফিরে আসে এবং জনগণ বুঝতে পারে যে এই নির্বাচনে আমরা নির্বিঘ্নে আমাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারবো।
কেউ যদি তার কোনো দলের সঙ্গে জোটবদ্ধ হয়ে যায় আর মনে করে যে আমরা তাদের প্রতীক নিব, তাহলে এটা সুযোগ রাখা যেতে পারে।
বিকালে অংশ নেয় আরও ৬টি দল। বড় দলগুলোর প্রতি পক্ষপাত না করতে ইসির প্রতি আহ্বান জানান দলের নেতারা। কথা বলেন তফসিল ইস্যুতেও।
তফসিলটা আপনি কবে ঘোষণা করবেন, সেই পার্টিকুলার উইকটা আপনি ডেটটা না বললেও উইকটা আপনি যদি বলে দেন, তাহলে মানুষের মধ্যে এক ধরনের আপনার শঙ্কাটা দূর হয়ে যাবে।
বড় একটা ইস্যু, ভোট গণনার পর থেকে যে সমস্যাটা, কিভাবে এটাকে ট্রান্সপারেন্ট করা যাবে, অ্যাকাউন্টেবল করা যাবে, যেটা নিয়ে কোনো প্রশ্ন উত্থাপিত হবে না।
আচরণবিধি মেনে চলার আহ্বান জানিয়ে সিইসি বলেন, দলগুলোর সহায়তা ছাড়া গ্রহণযোগ্য নির্বাচন সম্ভব নয়।
যাদের কথা জনগণ শুনে সে হলেন আপনারা। জানো না, আপনারা যদি আমাদের পাশে থাকেন ইনশাল্লাহ আমরা একটা সুস্থ ধারার নির্বাচন চাই। অতীতের গ্লানি মুছে মুছে ফেলে এই বদনামটা মুছে ফেলতে চাই।
বিধি লঙ্ঘন করলে ইসি ছাড় দেবে না বলেও হুঁশিয়ারি দেন তিনি। Najib Beg, Channel I, Dhaka.